আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের পড়াটা শুরু হবে এসো আরবি শিখি ১ নম্বর খণ্ড ৬১ নম্বর পৃষ্ঠা থেকে। তো আমরা যারা এখন ৬১ নম্বর পৃষ্ঠা বের করেছি আমরা পড়াগুলো ধরি। তো দেখেন ৬১ নম্বর পৃষ্ঠায় নিচের দিকে দেখেন আমিফতাহুন কাবীরুন হাদা আমিফতাহুন সগীরুন। তাহলে দেখেন হাদাটা এটা সবসময় মুবতাদা হবে, আর মিফতাহুন কাবীরুল মুসসাদ মিলা মাতুফ আলাই, মিফতাহুন সগীরুল মুসসাদ মাতুফ, মাতুফ আলা মাতুফ মিলা খবর মুকদ্দম। আচ্ছা, এখন আজকে আদ-দারসুস সালিস ৬২ নম্বর পৃষ্ঠা দেখেন এসো আরবি শিখি ১ নম্বর খণ্ড ৬২। তাহলে এখানে তবিবুন, আমিনুন, আচ্ছা বাখিলুন, কাসলানাতুন, মারিজুন, সাকিউন, কাতিবুন, নাশিতুন, এগুলা শব্দের অর্থ মুখস্থ আপনাদের করতে হবে। আর শব্দ অর্থ মুখস্থ করার পর এগুলোর তারকিব সহ বাক্য ব্যবহার হচ্ছে যে মাজিদুন, কাতিবুন, তাজিরুন। মাজিদ একজন বড় ব্যবসায়ী। তো মাজিদুন নাম, বাক্যের শুরুতে যদি আলিফ লাম যুক্ত হয় অথবা নাম হয় অথবা আপনার হাদা ইসমে ইশারা হয়, তো এই জিনিসগুলো সবসময় মুবতাদা হয়। বলেন তো কোন কোন জিনিস মুবতাদা হয়? যদি বাক্যের শুরুতে আলিফ লাম যুক্ত আসে অথবা কোনো নাম আসে, তাই না, তাহলে মুবতাদা হবে। অথবা যদি জমির হয় আনা, নাহনু, আনতা, আনতুমা, এগুলা সবসময় মুবতাদা হবে। এরপরে যদি কি হয় আপনার আলিফ লাম যুক্ত শব্দ হয়, ইসমে ইশারা হয়, তাহলে এগুলা সবসময় মুবতাদা হবে।
ইসমে ইশারা হয়।
তাহলে মাজিদুনটা মুবতাদা, এটা হলো মুবতাদা, আর তাজিরুন কাবীরুন মুসসাদ মিলে খবর। তো মুবতাদা পেশ কেন হয়েছে? কারণ মাজিদুন মুবতাদা এটা সবসময় পেশ হয়। আর তাজিরুন কাবীরুন পেশ কেন হয়েছে? খবরের কারণে পেশ। তানবিন কেন হলো? তানবিন এই কারণে হলো যে এখানে দেখেন হরকতের কোন কারণ নাই। হরকতের কারণ কয়টা? তিনটা। একটা হলো মুজাফ হওয়া, এখানে মুজাফ হয় নাই। দুই নম্বর হলো আলিফ লাম হওয়া, আলিফ লাম হয় নাই। তিন নম্বর হলো গায়ে মুনসারিফ হওয়া, গায়ে মুনসারিফও হয় নাই। তাহলে এই তিনটি কারণ না পাওয়া যাওয়ার কারণে এখানে তানবিন হয়েছে। তাহলে এখন আসেন মাজিদ একজন বড় ব্যবসায়ী, হুয়া তাজিরুন আমিনুন। তো দেখছেন হুয়া এটা হলো জমির, এই জমিরগুলো সবসময় মুবতাদা হবে, কখনো এগুলা খবর হবে না। যেখানে থাকুক, শুরুতে হোক, মাঝখানে হোক, শেষে হোক, ইসমে ইশারা এবং জমির এগুলা সবসময় মুবতাদা হবে। আর আলিফ লাম যুক্ত শব্দ যদি শুরুতে আসে তাহলে মুবতাদা হবে, এবং নাম যদি আসে মুবতাদা হবে। তাহলে হুয়া তাজিরুন আমিনুন, তাজিরুন আমিনুন এটা আগের মতোই, তাজিরুন কাবিরের মতোই তাজিরুন আমিনুন, একই তারকিব। সে একজন বিশ্বস্ত ব্যবসায়ী। ফাতেমা তো তাইবাতুন, ফাতেমা দেখেন এটা মুবতাদা, মুবতাদার কারণে কি এক পেশ, গায়ে মুনসারিফের কারণে এক পেশ এসেছে, আর পেশ এসেছে মুবতাদার কারণে। আর তাইবাতুন এটা হচ্ছে খবর।
তো তানবিন হলে তানবিনের কারণ বলবেন, হরকত হলে হরকতের কারণ বলবেন। ফাতেমা তো হরকত কেন হয়েছে? গায়েব মুনসারিফের কারণে। পেশ কেন হয়েছে? মুবতাদার কারণে। আর তাইয়িবাতুন, এখানে তানবিন কেন হলো? কারণ হরকতের কোনো কারণ নাই। আর পেশ কেন হলো? খবরের কারণে। আচ্ছা, এরপরে এখন আসেন হিয়া তবিবাতুন মাশহুরাতুন, সে একজন প্রসিদ্ধ ডাক্তার, ডাক্তার নি, মহিলা ডাক্তার। ইয়া মাহমুদ, হে মাহমুদ, এগুলো সব আগের মতো তারকিব। ইয়া মাহমুদ, হে মাহমুদ, আনতা রাজুলুন সাখিয়ুন, তুমি একজন দানশীল লোক। তো এটাও আগের মতো তারকিব সব। কলবুকা ওয়াসিউন, তোমার অন্তর। কলবু এখানে পেশ কেন হলো? মুবতাদার কারণে। হরকত কেন হলো? মুজাফের কারণে। তাহলে মুজাফ মুজাফ ইলা মুবতাদা, আর ওয়াসিউনটা হচ্ছে কি? খবর। তোমার অন্তর প্রশস্ত। ওফি কলবিকা রহমাতুন, আর তোমার অন্তরে আছে দয়া। রহমাতুনটা পেশ কেন হলো? মুবতাদা মুআখারের কারণে। আর ফি কলবিকা জার মাজরুর মিলে খবরের মুকদ্দাম। ইয়া রাইহানা, হে রাইহানা, আনতি ইমরাতুন সাখিয়াতুন, তুমি একজন দানশীলা মহিলা। আনতি ইমরাতুন সাখিয়াতুন। কলবুকি ওয়াসিউন, তোমার অন্তর প্রশস্ত। ওয়া ফি কলবিকি রহমাতুন, তোমার অন্তরে আছে দয়া। আনা ফাল্লাহুন নাশিতুন, আমি একজন উদ্যমী কৃষক। ওয়া আনা ফাল্লাহুন কাসলান, ওয়া আনতা ফাল্লাহুন কাসলান, তুমি একজন অলস কৃষক। ফারহানাতু কাসলানাতুন, ফারহানা একজন অলস মহিলা। বাশিরুন কাতিবুন মাশহুরুন, বাশির একজন প্রসিদ্ধ লেখক। জাইনাব তিলমিজাতুন মুস্তাহিদ, সব আগের মতোই একই রকম তারকিব, সব প্রথমটার মতো তারকিব। জাইনাব একজন পরিশ্রমী ছাত্রী। আচ্ছা, এরপরে হিয়া জাকিয়াতুন ওয়া মুজতাহিদুন, সে মেধাবী এবং পরিশ্রমী। ইনদা কিতাবুন মুফিদুন, তার কাছে একটি উপকারী কিতাব আছে। হাযা রাজুলু গানিয়্যুন ওয়া সাখিয়্যুন, এই লোকটি ধনী এবং দানশীল। ওয়া তিলকাল মারাতু ফাকিরাতুন ওয়া বাখিলাতুন, আর ওই মহিলাটি দরিদ্র এবং কি কৃপণ। মান মাজিদুন, মাজিদকে, হুয়া তাজিরুন, হাল হুয়া তাজিরুন, সে কি একজন ব্যবসায়ী? হাল হুয়া তাজিরুন আমিন, সে কি দক্ষ ব্যবসায়ী? মান ফাতেমা, ফাতেমাকে। তো এখানে দেখেন হালটা খালি ইস্তেফহাম বলে তার কি শেষ। আচ্ছা, এবারে হাল হিয়া মুআল্লিমাতুন, সে কি একজন শিক্ষক শিক্ষিকা? হাল মাহমুদুন রাজুলুন বাখিলুন, মাহমুদ কি একজন দরি কি বলে কৃপণ লোক? কাইফা কলবু, তার অন্তর কেমন? কাইফা ফি কলবিহি রহমাতুন, হাল ফি কলবিহি রহমাতুন, তার অন্তরে কি দয়া আছে? হাল রাইহানাতু ইমরাতুন সাখিয়াতুন, রাইহানা কি একজন দানশীল মহিলা? কাইফা কলবু, তার অন্তর কেমন? এটা আরবিতে উত্তর দিতে হবে। হাল ফি কলবিহা রহমাতুন, তখন বলতে হবে কি নাআম ফি কলবিহা রহমাতুন। হাল জাইনাবু বিন তিলমিজাতুন যাকিয়াতুন মুস্তাহিদুন, নাআম জাইনাবু তিলমিজাতুন যাকিয়াতুন ওয়া মুস্তাহিদুন।
তাহলে নাম বলার পরে জাইনাবু তিলমিজাতুন ওয়া জাকিয়াতুন ওয়া মুস্তাহিদাতুন, এটা উত্তর দিতে হবে। মানে প্রশ্নটা করার সময় হাল বলতে হবে, আর উত্তর বলার সময় নাম বলার পরে তখন হাল ছাড়া বাকি যে কথাটা থাকবে এটা উত্তর দিতে হবে। মান বাশিরুন, বাশির কে? আরবিতে উত্তর দিতে হবে যে বাশিরুন মুআল্লিমুন মাহিরুন, হাল হুয়া, হ্যাঁ বাশিরুন কাতিবুন মাশহুরুন, হাল হুয়া কাতিবুন মাশহুরুন, সে কি একজন প্রসিদ্ধ লেখক? বলতে নাম হুয়া কাতিবুন মাশহুরুন। আল ফারহানাতু ফাল্লাহাতুন নাশিদাতুন, ফারহানা কি একজন দক্ষ বা উদ্যমী কিষানি? কাইফা হাদা রাজুল, এই লোকটি কেমন? কাইফা তিলকা, ওই মহিলাটি কেমন? খাইয়াতুন অর্থাৎ দর্জি, লাব্বানুন গোয়াল, সাইয়াদুন শিকারী, সাইকুন চালক, তাবাখুন পাচক, লাইবুন খেলোয়াড়, সাদিকুন সত্যবাদী, কাদের মিথ্যাবাদী, মুতাওয়াজিন বিনয়ী, মুতাকাব্বিরুন অহংকারী। হাদা ওয়ালাদু সাদিকুন, এই ছেলেটি সত্যবাদী। তাহলে ইসমে ইশারা মুশারা মুবতাদা, সাদিকুনটা খবর। ওয়াযালিকা ওয়ালাদু কাদিবুন, আর ওই ছেলেটি মিথ্যাবাদী। এই ছেলেটি সত্যবাদী, ওই ছেলেটি মিথ্যাবাদী। মাহমুদুন সাইয়াদুন মাহিরুন, মাহমুদ একজন দক্ষ শিকারী। হুয়া আম্মু বাশিরিন, সে বাশিরের চাচা। ইয়া ফারহানা, যখন অর্থ থাকবে র তখন মুজাফ মুজাফ ইলাইহি হবে। ইয়া ফারহানা তো হে ফারহানা, আনতি খাইয়াতাতুন মাহিরাতুন, তুমি একজন দক্ষ সেলাইকার দর্জি। হাদা লাব্বান রাজুলুন তাইয়িবুন, এই গোয়াল লোকটি, এই গোয়াল উত্তম লোক। ওয়াহাদিল লাব্বানাতু ইমরাতুন তাইয়িবাতুন, এবং এই গোয়ালিনী উত্তম মহিলা। হাদা তাজিরু গনিয়্যুন ওয়া মুতাওয়াজিউন, এই ব্যবসায়ীটি ধনী এবং বিনয়ী। ফাতিমা তো তাব্বাখাতুন মাহিরাতুন, ফাতিমা একজন দক্ষ আপনার পাচক। বিনতুহা খাইয়াতাতুন মাহিরাতুন, এবং তার মেয়ে একজন দক্ষ দর্জি। হাদিহিল মারআতু মুতাওয়াজিয়াতুন, এই মেয়েটি এই মহিলাটি বিনয়ী। ইসমুহা জাইনাব, তাদের নাম জাইনাব। ওয়া তিলকা মারআতু মুতাকাব্বিরাতুন, আর ওই মহিলাটি অহংকারী। ইসমুহা সাআদ, তার নাম সাআদ। এরপরে জাইনাবু ফাল্লাহাতুল ফাকারিয়াতি ওয়া সাআদুন তাবিবাতুল মাদিনাতি, জাইনাব গ্রামের কিষানি এবং সাআদ শহরের ডাক্তারনি। আচ্ছা, এবার একজন ব্যবসায়ী নিজের ব্যবসা সম্পর্কে তিনটি বাক্য বলো। একজন ব্যবসায়ী হিসাবে নিজের সম্পর্কে তিনটি বাক্য বলো। তাহলে এখানে একজন ব্যবসায়ী হিসাবে বলবে আনা তাজিরুন মাহিরুন, অথবা আনা তাজিরুন মাশহুরুন, হুয়া তাজিরুন মাশহুরুন, আনতা তাজিরুন কাবীরুন, আনতা তাজিরুন গনিয়ুন। এভাবে বাক্য পূর্ণ করতে হবে। শিকারী খালেদ সম্পর্কে তিনটি বাক্য বলো। খালেদ সাইয়াদুন মাহিরুন।
এরপরে দেখেন মাহিরুন মাহিরাতুন, গায়রু মাহিরিন গায়রু মাহিরাতিন, মাশহুরুন গায়রু মাশহুরিন, মাশহুরাতুন গায়রু মাশহুরাতিন, লাযিযুন গায়রু লাযিযাতিন, লাযিযাতুন গায়রু লাযিযাতিন, রাশিদুন লাইবুন মাহিরুন, রাশিদ একজন দক্ষ খেলোয়াড়। রাশিদুনটা মুবতাদা, লাইবুন মাহিরুন মাসুফাত মিলে খবর। বা আনতা লাইবুন গায়রু মাহিরিন, আনতা মুবতাদা, লাইবুন মৌসুফ, আর গায়রু মাহিরিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে সিফত। ঠিক আছে, তো এই তারকিবটা ভালো করে খেয়াল করেন, এরকম তারকিব সামনে আরো আসবে গয়রু তারকিব। তাহলে এখানে গয়রু কিভাবে বললাম, মুজাফ মুজাফ ইলাইহি বললাম কি সিফত, লাইবুনটা মৌসুফ আর গয়রু মাহিরিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে সিফত, মৌসুফ মিলে খবর, আর আনতা মুবতাদা আর খবর মিলে জুমলা ইসমি। অর্থ হলো রাশেদ একজন দক্ষ খেলোয়াড় এবং তুমি একজন অদক্ষ খেলোয়াড়। হাদি সামাকাতুন লাজিজাতুন, ইহা একটি সুস্বাদু মাছ। ওয়াতিলকা সামাকাতুন গায়রু লাজিজাতিন, এবং উহা একটি অসুস্বাদু মাছ। হাদিহি জারিদাতুন মাশহুরাতুন, ইহা একটি প্রসিদ্ধ পত্রিকা। ওয়াতিলকা জারিদাতুন গায়রু মাশহুরাতিন, ও একটি অপ্রসিদ্ধ পত্রিকা। আচ্ছা, এরপরে হচ্ছে হাদা কিতারুন সারিউন, ইহা একটি দ্রুতগামী রেলগাড়ি। ওয়া যালিকা কিতারুন গায়রু সারিইন, ও একটি অদ্রুতগামী রেলগাড়ি। হাদাল জাবালু আলিন, এই পাহাড়টি উঁচু। ওয়া যালিকাল জাবালু গায়রু আলিন, ওই পাহাড়টি উঁচু নয়, উঁচুহীন। হাদিহিল মানারাতু আলিয়াতুন, এই মিনারটি উঁচু। ওয়া তিলকাল মানারাতু গায়রু আলিয়াতিন, ওই মিনারটি উঁচু নয়। এবার বলছে শুধু বোঝার জন্য, অনুসরণের জন্য নয়। তাহলে হাল আনতা মুসলিমুন, তুমি কি একজন মুসলিম? নাআম আনা মুসলিমুন। হাল হুয়া মুআল্লিমুন, সে একজন শিক্ষক? নাআম। লা হুয়া তিলমিজ, সে একজন ছাত্র। এবার দেখেন 65 নম্বর পৃষ্ঠা, আম ছাড়া ও আম সহ। আ মুসলিমুন আনতা, আ মুশরিকুন আনতা। তাহলে আনতা এগুলা বলে মুবতাদা মুআখার, আর মুশরিকুন এগুলা মুবতাদা খবরে মুকদ্দাম। তাহলে দেখেন আ মুসলিমুন আনতা, আ মুশরিকুন, তাহলে আনতাটা কি হয়? মুবতাদা সবসময়, জমির ইসমে ইশারা সবসময় মুবতাদা হয়। তাহলে মুসলিমুন মাতুফ আলাই, মুশরিকুন মাতুফ, মাতুফ মাতুফ মামলা খবরে মুকদ্দাম, আর আনতা হল মুবতাদায়ে মুআখার। তুমি কি একজন মুসলমান নাকি মুশরিক? তারপরে হাল হাদা কলমুন, একটি কলম। হাল হাদিহি মিসতার রুলার, এটা সাধারণ প্রশ্ন, এটা হলো বিশেষ প্রশ্ন।
বিশেষ প্রশ্ন কি, কলমুন হাদা আম মিসতারাতুন, ইহা কি একটি কলম নাকি একটি রুলার? তো তারকিবটা কি হবে? হাদা মুবতাদা, আর কলমুন আর মিসতারাতুন মা তো ভালো মা তো মিলে খবরে মুকদ্দাম। আর মিসতারাতুন হাদিহি আম কলমুন, এখানে একই তারকিব, হাদা সবসময় হাদিহি মুবতাদা হবে, আর মা তো মা তো মিলে খবরে মুকদ্দাম। হাল খালিদুন মুআল্লিমুন, খালিদ একজন শিক্ষক। হাল খালিদুন তিলমিজ, খালিদ একজন ছাত্র। নাআম হুয়া মুআল্লিমুন, লা আম হ্যাঁ সে একজন শিক্ষক, লা নয় বরং সে একজন শিক্ষক। এরপরে তিলমিজুন আতিলমিজুন খালিদুন, খালিদ একজন ছাত্র, তাহলে খালিদুনটা মুবতাদা হবে, মুবতাদা মুআখার। আতিলমিজুন খালিদুন আম মুআল্লিমুন, খালিদুন নাম, নাম হলে এটা মুবতাদা হয়, আর এই যে আলিফ লাম ছাড়া এটা মা তো মাধ্যমে খবর হবে। আতিলমিজুন খালিদুন আম মুআল্লিমুন, খালিদ কি একজন ছাত্র না শিক্ষক? মুআল্লিমুন শিক্ষক। আর মুআল্লিমুন খালিদুন আম তিলমিজুন, মুআল্লিম শিক্ষক কি খালিদ না ছাত্র, শিক্ষক কি খালিদ না ছাত্র? তো দুই রকম ভাবে দিছে, মুআল্লিমুন শিক্ষক। তো এখানেও খালিদুনটা মুবতাদা হবে আর মা তো মাধ্যমে খবর হবে। খালিদুন মুআল্লিমুন আম রাশিদুন, খালিদ কি শিক্ষক না রাশিদ? তো মা তো মাধ্যমে মুবতাদা হবে আর মুআল্লিমুনটা খবর হবে। এরপরে হাল আনতি আয়েশাতু, আয়েশাতু মুবতাদা হবে, তুমি কি আয়েশা? হাল আনতি ফাতেমা, তুমি কি ফাতেমা? এরপরে দেখেন ফাতেমা তো আনতি আম আয়েশা, তুমি কি ফাতেমা না আয়েশা? ফাতেমা না আয়েশা, এটা হলো মা তো মা তো হলো এটা মুবতাদা বা খবর মুকদ্দাম, আর আনতি মুবতাদা মুআখার, এটা দুই রকম ভাবে করা যায়। আর আয়েশা তো আনতি আম ফাতেমা তো আনতি মুবতাদা ধরবেন, আর মা তো মা তো মেলা খবর মুকদ্দাম। আর আনতি আয়েশা তো আম হিয়া, তাহলে আনতি এবং হিয়া মা তো মা আল্লাহ মা তো মিলে মুবতাদা, আর আয়েশা তো খবর। আর আনতা মুসলিম, তুমি কি একজন মুসলমান? তারপরে মুসলিমুন মুসলিমুন আনতা, তুমি কি মুসলমান? আমুসলিমুন আনতা মুশরিকুন, তুমি কি মুসলমান না মুশরিক? তো এখানে আনতা মুবতাদা আর মা তো মা তো মিলে খবর হবে। আর খালিদুন তিলমিজুন, হাল খালিদুন তিলমিজুন, খালিদ একজন ছাত্র। আতিলমিজুন খালিদুন, খালিদ একজন ছাত্র। আতিলমিজুন খালিদুন মুআল্লিমুন, খালিদ একজন ছাত্র না সে একজন শিক্ষক? আর খালিদুন মুআল্লিমুন, খালিদ একজন শিক্ষক। আর খালিদুন মুআল্লিমুন আম রাশিদুন, খালিদ কি একজন শিক্ষক না রাশেদ? আয়েশা তু আনতি, তুমি কি আয়েশা? আনতি আয়েশা তু আম হিয়া, তো আনতি এবং হিয়া মা তো ফালা মা তো মিলে মুবতাদা হবে, আর আয়েশা তো কি হবে? খবর। তাহলে এই দুইটা জিনিস সবসময় মুবতাদা হবে যেখানেই আসে, হলো জমির, একটা হলো কি ইসমে ইশারা, এগুলো। আচ্ছা, এরপরে মানুষের নামগুলো যদি শুরুতে আসে মুবতাদা হয়, আর যদি যেমন এখানে দেখেন আয়েশা আম তিলকা, তো এখানে হিয়া যেহেতু মুবতাদা হবে এই কারণে আয়েশাকে ধরা হচ্ছে খবর, অন্যথা আয়েশাকে তো মুবতাদা হতে পারে।
তারপরে দেখেন ইনাবাতুন, তুফাহাতুন, রুমানাতুন, বিত্তিখাতুন, হলওয়ান, হামজুন, এগুলো তারকিব আগের মধ্যে দেখেন হাদা কলামুন ওয়া তিলকা মিসতারাতুন, ইহা একটি কলম ও একটি রুলা। হাদা কলামুন জাইয়িদুন, ইহা একটি উত্তম কলম, ভালো কলম, এবং ওয়া তিলকা মিসতারাতুন জাইয়িদুন, ইহা একটি ভালো রুলা। আর কলম মাতুফ আলা মাতুফ, এখানে জুমলা জুমলার বাদ হয়েছে। এখানে হাদা কলামুন মুতলাক জুমলা ইসমে হওয়ার পরে মাতুফ আলাই অভার পে আতফ, তিলকা মিসতারাতুন মুতলাক জুমলা ইসমে হওয়ার পরে মাতুফ, তাহলে মাতুফ আলা মাতুফ মিলে জুমলা আতিফা, এগুলো সবগুলো আতিফা তারকিব হয়েছে। মানে ফুল বাক্য ফুল বাক্যের উপর আতফ হয়েছে, বাক্যের পরিপূর্ণ বাক্য পরিপূর্ণ বাক্যের উপর আতফ, বাক্যের অংশ অংশের উপর হয়নি। আর আগে যেগুলো তারকিব ছিল ওগুলো বাক্যের অংশ অংশের উপর ছিল, আর এগুলো হচ্ছে পরিপূর্ণ বাক্য পরিপূর্ণ বাক্যের উপর আতফ। তাহলে আল কলামু জাইয়িদুন ওয়াল মিসতারাতু জাইয়িদাতুন, কলমটি ভালো এবং রুলারটি ভালো। হাদাল কলম জাইয়িদুন ওয়া তিলকা মিসতারাতু জাইয়িদাতুন, এই কলমটি ভালো এবং ওই রুলারটি ভালো। হাদা কুফলুন, ইহা একটি তালা, ওয়া যালিকা মিফতাহু, একটি চাবি। আল কুফলু কাবীরুন, চাবিটি বড়, ওয়াল মিফতাহু সাগীরুন, চাবিটি তালাটি বড়, চাবিটি ছোট। হাদাল কুফলু কাবীরুন, এই তালাটি বড়, ওয়া যালিকাল মিফতাহু সাগীরুন, ওই চাবিটি ছোট। হাদা কুফলু সুন্দুক, ইহা বাক্সের চাবি, ওয়া যালিকা মিফতাহু সাইদ, উহা গাড়ির চাবি। আদি সাব্বুরাতুন বিলাকবোর্ড, সাব্বুরাতু কাবীরাতুন, ব্ল্যাকবোর্ডটি ছোট, ব্ল্যাকবোর্ডটি ছোট। এবারে আসাব্বুরাতু নাযিফাতুন ওয়া জামিলাতুন, ব্ল্যাকবোর্ডটি পরিচ্ছন্ন এবং সুন্দর। হাদি সাব্বুরাতু নাযিফাতুন ওয়া জামিলাতুন, এই ব্ল্যাকবোর্ডটি পরিচ্ছন্ন এবং সুন্দর। আসাব্বুরাতু আমামাল মুআল্লিম, ব্ল্যাকবোর্ডটি শিক্ষকের সামনে। আমামাল মুআল্লিমি সাব্বুরাতুন নাযিফাতুন, শিক্ষকের সামনে একটি পরিচ্ছন্ন ব্ল্যাকবোর্ড আছে। এরপরে 68 নম্বর পৃষ্ঠায়, 68 নম্বর পৃষ্ঠা। আদি বৃত্তি খতন, ইহা একটি তরমুজ। আদি বৃত্তি খতন কাবিরাত, ইহা একটি বড় তরমুজ। আল বৃত্তি খত কাবিরাতুন ওয়া হালুয়াতুন, তরমুজটি বড় এবং সুস্বাদু। হাদির বৃত্তি খত কাবিরাতুন ওয়া হালুয়াতুন, এই তরমুজটি বড় এবং মিষ্টি। মা হাদি, মা হাদি, ইহা কি? বলতে হবে হাদিহি সাআতুন, ইহা একটি ঘড়ি। কাইফা সা, ঘড়িটি কেমন? বলতে হবে আস-সাআতু জামিলাতুন, ঘড়িটি সুন্দর বা ঘড়িটি বড়। হালিহিয়া জামিলাতুন, তাকে সুন্দর। হালিহিয়া রাখে তাকে দামি সস্তা। আর রখিসাতুন হিয়া আম গালিয়াতুন, তাকে সস্তা না দামি। আর সাআতু তাবিলাতু, টেবিল ঘড়িটি ইহা না, এটি কি টেবিল ঘড়ি না হাত ঘড়ি? আর সাআতুল ইয়াদি মানে হাত ঘড়ি। সাআতু মান হাদি, কার ঘড়ি ইহা, মানে ইহা কার ঘড়ি। আতুফা হাতুন তিলকা আম রুমানাতুন, উহা কি একটি আপেল নাকি আনার? কাইফা তুফাহাতু, আপেলটি কেমন? আসাগরাতুন হিয়া আম কাবিরাতুন, তা কি ছোট না বড়? আর হলুয়াতুন হিয়া আম হামিদাতুন, তা কি মিষ্টি এবং টক? আইকদুন হাদা আম সিওয়ারুন, ইহা কি একটি হার না একটি চুড়ি? কাইফা লিক, হারটি কেমন? হালের এক জামিলুন, হারটি কি সুন্দর?
হালিস সাব্বুরাতু নাযিফাতুন ওয়া জামিলাতুন, ব্ল্যাকবোর্ডটি পরিচ্ছন্ন এবং সুন্দর। কাইফা সাব্বুরা, ব্ল্যাকবোর্ডটি কেমন? আনাজিফাতুন হিয়া আম ওয়াসিখাতুন, তা কি পরিচ্ছন্ন না ময়লা? আইনা সাব্বুরা, ব্ল্যাকবোর্ড কোথায়? আমামাল মুআল্লিমি হিয়া আম খালফাহু, তাহলে হিয়াটা মুবতাদা, তাই না? আল আমামাল মুআল্লিমি মুজাফ মুজাফির, এটা জরফ, তাহলে মুজাফ মুজাফির মাতুফ আলাই আর খালফাহু মুজাফ মুজাফির মাতুফ, মাতুফ আল মাতুফ মিলে কি হবে? খবর মুকদ্দাম, আর হিয়াটা মুবতাদাই মুআক্খার। তো সবসময় মনে রাখবেন জরফ এগুলা সবসময় কি হয়, মুজাফ মুজাফির মিলে খবর হয়, শুরুতে আসুক, মাঝখানে আসুক আর শেষে আসুক, যেখানে আসুক, জরফ এগুলা সবসময় মুজাফ মুজাফির মিলে কি হবে, খবর হবে। এবং জর মাজরুর, জর মাজরুর মিলে সবসময় কি হবে, খবর হবে, শুরুতে আসুক, মাঝখানে আসুক অথবা শেষে আসুক। আর দুইটা জিনিস সবসময় মুবতাদা হবে, ইসমে ইশারা এবং ইসমে ইশারা এবং জমির, ঠিক আছে? দুইটা জিনিস শুরুতে আসুক, মাঝখানে আসুক, শেষে আসুক, যেখানে আসুক, এগুলো সবসময় কি হয়, মুবতাদা হবে। তাহলে এই কথাগুলো মনে রাখবেন, তাহলে তারকিব করতে আপনাদের সহজ হবে। আর যদি কথাগুলো মনে না রাখেন তাহলে তারকিব করতে কিন্তু ভুল হবে। আল বাবু মাফতুহুন ওয়ান নাফিজাতু মুগলাকাতুন, দরজাটি খোলা এবং জানলাটি বন্ধ। আর ওয়ালাদু তাবিরুন ওয়ান বিনতু কাসিরাতুন, ছেলেটি লম্বা এবং মেয়েটি ছোট। হাযাল মাসজিদু কাবীরুন ওয়া যালিকাল মাসজিদু সাগীরুন, এই মসজিদটি বড় এবং ওই মসজিদটি ছোট। হাযা শাইউন ওয়া যালিকা মাউন, ইহা চা এবং উহা পানি। আর শাইউ হারুন, চা হলো গরম, ওয়াল মাউ বারিদুন, পানি ঠান্ডা। হাদি সাআতুন, ইহা একটি ঘড়ি, ওয়া তিলকা নাযারাতু, উহা একটি চশমা। সাআতু গালিয়াতুন, ঘড়িটি মূল্যবান, ওয়ান নাযারাতু রাখিসাতুন, এবং চশমাটি সস্তা। as-সাআতু জামিলাতুন ওয়ান নাযারাতু গায়রু জামিলাতিন, যে ঘড়িটি সুন্দর এবং চশমাটি সুন্দর। as-সাআতু ফাওকাল মিনজাতি ওয়ান নাযারাতু বিজানিবিল সাআতি, যে ঘড়িটি টেপায়ের উপরে এবং চশমাটি ঘড়ির পাশে। তো দেখেন এখানে যে দেখতে পাচ্ছেন জরফ ফাওকাল মিনজাতি, এটা মুজাফ মুজাফিরা মিলে কি খবর, এটা শুরুতে আসলে খবর, শেষে আসলে খবর, এই কথাটা মনে রাখবেন। হাদি সাইয়ারাতু জাদিদাতুন ওয়া তিলকা সাইয়ারাতু কাদিমাতুন, এই ঘড়িটি, এই কাঠটি নতুন এবং ওই কাঠটি পুরাতন। এরপরে দেখেন হাদাল কুফলু কাবীরুন ওয়া যালিকা কুফলু সাগীরুন, এই তালাটি বড় এবং ওই তালাটি ছোট। হাদা মিফতাহুল বাবি ওয়া যালিকা মিফতাহুস সাইয়ারাতি, ইহা ঘরের চাবি এবং উহা কারের চাবি। এরপরে দেখেন এখানে শুধু বোঝার জন্য, অনুসরণের জন্য নয়, তো এই তারকিবগুলো কিভাবে দেখেন, হালিল বাবু মাফতুহুন, দরজাটা কি খোলা, তাহলে হালটা ইস্তিফহাম মুবতাদা খবর। এরপরে দেখেন আমাফতুহুন আল বাবু আম মুগলাকুন, তাহলে মাফতুহুনটা হলো মাতুফ আলাই, আর আম হরফে আতফ মুগলাকুন মাতুফ। তাহলে মাতুফ আলাই মাতুফ মিলে কি হবে? মুবতাদা না খবর বলেন দেখি? খবর হবে। কারণ কি আল বাবু এটা আলিফ লাম যুক্ত, আলিফ লাম যুক্ত শব্দ এটা মুবতাদা হয়, এই কারণে এটা মাতুফ মাতুফ মিলে কি খবর হবে। আর এটার মতোই আবার 2 নম্বরটা, এবার 3 নম্বরটা 4 নম্বর দেখেন, 3 নম্বর 4 নম্বরটা মাতুফ আলা মাতুফ মিলে আপনার কি হবে? মুবতাদা হবে, কারণ এখানে আলিফ লাম যুক্ত। আল বাবু মূলত এই ছিল আল বাবু মাফতুহুন আমিন নাফিজাত, তাহলে আ হামজা ইস্তিফহাম বাবু মাতুফ আলাই মাফতুহুন, এটা এখন বলতে হবে না, পরে বলতে হবে। আম হরফে আতফ আর নাফিজাত মাতুফ, তাহলে মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা আর মাফতুহুন হলো খবর। এটার মতোই আবার পরের নম্বরটা হবে আর নাফিজাত মাফতুহাতুন আমিল বাবু, জানলাটা কি খোলা না দরজাটা? তাহলে আশা করি বুঝতে পারছেন যে মাতুফ আলা মাতুফ যদি আলিফ লাম ছাড়া হয় তাহলে খবর হয়, আর মাতুফ আলা মাতুফ যদি আলিফ লাম সহ হয় তাহলে মুবতাদা হয়। এই কথাগুলো মনে রাখবেন। এরপরে দেখেন 70 নম্বর পৃষ্ঠায় আর তাওয়িলুন আল ওয়ালাদু আম কসিরুন, তো এখানে দেখেন তাওয়িলুন আর কসিরুন, তাহলে মাতুফ আলা মাতুফ মিলে কি হবে বলেন? খবরের মুকদ্দম হবে, আল ওয়ালাদু মুবতাদা মুআখার হবে। আচ্ছা, কসিরুন আল ওয়ালাদু আম তাওয়িলুন, এটা কি হবে বলেন? এখানে একই তারকিব। এরপরে দেখেন 3 4 5 6, তাহলে না 1 2 একই রকম তারকিব, আর 3 4 5 6 এটা সবগুলো একই রকম তারকিব। আল ওয়ালাদু তাওয়িলুন আমিল বিনতু, তাহলে মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা হবে। আল বিনতু তাওয়িলাতুন আমিল ওয়ালাদু, মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা হবে। আল ওয়ালাদু কসির আমিল বিনতু, মাতুফ আলা মাতুফ মুবতাদা হবে। আল বিনতু কসিরাতুন আমিল ওয়ালাদু, মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা হবে। আশা করি বুঝতে পারছেন যে মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা হতে পারে, আবার মাতুফ আলা মাতুফ মিলে খবর হইতে পারে। তাহলে শব্দ ভেদে পরিবর্তন হবে। তাহলে আপনি আশা করি বুঝতে পারছেন শব্দ ভেদে কি হবে, পরিবর্তন হবে। আচ্ছা, এরপর নিচের দিকে একটু দেখেন, এই পৃষ্ঠার নিচের দিকে কষ্ট করে একটু দেখেন। হ্যাঁ, বিশেষ প্রশ্ন আম ছাড়া, আর তবিলুন আল ওয়ালাদু, এখানে দেখেন তবিলুনটা কি আলিফ লাম ছাড়া না, এখানে রেখে খবর, আর আল ওয়ালাদু এই মুবতাদা, তো এটার মধ্যে নিচেরটা হবে। আবার দেখেন 3 নম্বরটা আবার দেখেন আলিফ লাম সহ, তাহলে এই জন্য এটাকে মুবতাদা আর তবিলুনটা খবর। এই 4 নম্বরটা একই রকম। এরপরে হাল হাদি সাইয়ারাত জাদিদাতুন, এই গাড়িটি কি নতুন, এটা তার কি জানা আছে, ইসমে ইশারা মুশার মুবতাদা আর তাদের খবর। এরপরে দেখেন বিশেষ প্রশ্ন আম সহ, এখানে একটা বোঝার বিষয় আছে, হাদি সাইয়ারাতু জাদিদাতুন আম তিলকা, তিলকা মানে তিলকা সাইয়ারাতু, কথাটা উল্লেখ করতে হবে, এটা এখানে লেখা নাই। তাহলে দেখেন হাদি সাইয়ারাত ইসমে ইশারা মুশারুন ইলা মিলা মাতুফ আলাই, আর আমি আম হরফে আতফ, আর তিলকা, তিলকা মানে তিলকা সাইয়ারাতু, তো তিলকা সাইয়ারাতু মাতুফ আলাই মাতুফ মিলে কি বলে ইসমে ইশারা মুশার মিলে মাতুফ, তাহলে এখন মাতুফ আল মাতুফ মিলে মুবতাদা আর জাদিদাতুন খবর। বুঝতে পারছেন? আশা করি সবগুলো তারকিব এভাবে হবে, মানে হাদিহি এরপর যে আছে হাদিহি বা তিলকা, এগুলো পরে কিন্তু তিলকা সাআতু হবে, তিলকা সাইয়ারাতু, তিলকা সাইয়া এভাবে হবে। আচ্ছা, এরপরে সাধারণ প্রশ্ন, হাল হাদাল কুফুলু সগীরুন, এই তালাটি কি ছোট? লা হাদাল কুফুলু কাবীরুন, এই তালাটি বড়। বিশেষ প্রশ্ন আমসহ, হাদাল কুফুলু কাবীরুন আম দালিকা, এই তালাটি কি বড় না ছোট? এই তালাটি কি বড় না ওটি? ওটি মানে দালিকাল কুফলু, মানে এখানে দালিকা বড় কুফলুটা মাহজুফ মানতে হবে, তাহলে তার কিন্তু ঠিক হবে। তাহলে মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা আর কাবীরুনটা খবর। এরপর দেখেন আহাদাল কুফলু সগীরুন আম দালিকা, দালিকা মানে দালিকাল কুফলু, তাহলে হাদাল কুফলু মাতুফ আলাই আর দালিকাল কুফলু মাতুফ, মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা আর সগীরুনটা হলো মাঝখানে একটা খবর। এরপর দেখেন আহাদাল ফাল্লাহ ফাকিরুন, তো এটা ইসমে হিসেবে মুবতাদা ফাকিরুন খবর, এগুলো সবগুলোকে তারকিব। এরপরে আর 3 নম্বরটা দেখেন আফাকিরুন হাদাল ফাল্লাহ, ফাকিরুনটা খবর আগে চলে আসে আর হাদাল ফাল্লাহ ইসমে হিসেবে মুবতাদা পরে আসে, পরেরটা এরকম। এরপরে কিতাবুন মাফতুহুন মাসজিদুন জামিলুন মাদ্রাসাতুন মাশহুরাতুন রাজুলুন সাখিউন, এগুলো আগের মধ্যে তারকিব। এরপরে দেখেন মাসজিদুন জামিলুন, এখানে লিখছে যে এটা অপূর্ণ বাক্য, অপূর্ণ কথা, মানে মৌসুফ সিফাত মিলে কি অপূর্ণ কথাই তো হয়। এখন দেখেন হাদা মাসজিদুন জামিলুন, হাদা মুবতাদা মাসজিদুন জামিলুন মৌসুফ সিফাত মিলে খবর, মানে অপূর্ণ কথা। আর আল মাসজিদু মুবতাদা জামিলুন খবর, মুবতাদা খবর মিলে পূর্ণ কথা, মানে পূর্ণ বাক্য অপূর্ণ বাক্য। এরপরে দেখেন 72 নম্বর পৃষ্ঠা, 72 নম্বর পৃষ্ঠার মধ্যে নতুন আরেকটা জিনিস শেখাচ্ছে, সেটা হলো দেখেন আল কিতাব। আল কিতাব অর্থ দুই রকম, একটা হলো বই অথবা বইটি, ঠিক আছে। আল কিতাব সবসময় কিন্তু বইটি অর্থ হয়, এই কথাটা ভুল, এই কথাটা এখন থেকে সঠিক শিখে রাখেন যে আলিফ লাম হলে অর্থ দুই রকম হয়, বইটিও হয় আবার বইও হয়। অনেকে মনে করে যে আল কলম মানে কি কলমটি, দেখেন ভাই আল কলম অর্থ দুই রকম হয়, আল কলম অর্থ কলমটি অথবা শুধু কলম। তাহলে এখন প্রশ্ন হইল যে হুজুর তাহলে কলমন মানে কি? কলমন মানে হচ্ছে একটি কলম বা কোনো কলম, মনে থাকবে? কলম মানে একটি কলম বা কোনো কলম, আর আল কলম মানে কলমটি বা কলম, তাই না? দুই রকম অর্থ করতে পারবে আল কলম অর্থ কলমটি বা কলম, আর কলমন যদি বলেন আলিফ লাম ছাড়া তাহলে একটি কলম বা কোনো কলম, ঠিক আছে? কলমন বললে একটি কলম বা কোনো কলম, আর আল কলম বললে কলমটি বা কলম, তো দুই রকম অর্থ শেখা যায়। তো এই জিনিসটা ভালো করে মনে রাখবেন। তো এখানে দেখেন কিতাবুন একটি বই, দেখেন একটি বই বলতে পারবেন অথবা কোনো বই। আর দেখেন এখানে দেখেন আত্মামারু খেজুর, আত্মামারু তো খেজুরটি, তো দুই রকম অর্থ করা গেছে। আত্মামারতন একটি খেজুর বা কোনো খেজুর। তাহলে এই শব্দ আসাআত মানে একটি ঘড়ি বা কোনো ঘড়ি, আসাআত ঘড়িটি, আসাআত ঘড়ি, মানে দুই রকম অর্থ করতে পারবেন। তো এখান থেকে প্র্যাকটিস করতে হবে। এরপর হাদা কিতাবুন, এ একটি বই, আল কিতাবু জাদিদুন বইটি নতুন। তাহলে এখানে হাদা মুবতাদা কিতাবুন খবর, আল কিতাবু মুবতাদা জাদিদুন খবর, আল কিতাবু সাদিকুল ইনসানি কিতাব মানুষের বন্ধু, কিতাব মুবতাদা সাদিকুল ইনসান মুবতাদা খবর। হাদাল মসজিদ জামিলুন জিদ্দান, এই মসজিদটি খুব সুন্দর। আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। হাদি তুফাতুন, ইহা আনার। আত্তুফাতু সাগীরাতুন, আপেলটি ছোট। আত্তুফাহু লাযিযুন জিদ্দান, আপেলটি কি খুব সুস্বাদু। আল আসালু গিযাউন মুফিদুন, আসালু মানে হলো মধু, মধু খুব সুস্বাদু, মধু খুব উপকারী। আল কিরদু হাইওয়ানুন জাকিয়ুন ওয়াল কির ওয়াল হিমারু হাইওয়ানুন কবিয়ুন, যে বানর মেধাবী প্রাণী এবং গাধা মেধাহীন প্রাণী। আল গুরাবু তায়রুন কবিহুন, কাক খারাপ পাখি। ওয়াল বুলবুলু তায়রুন জামিলুন, এবং বুলবুল হলো সুন্দর পাখি। আযাবিয়ু হাইওয়ানুন জামিলুন, হরিণ সুন্দর প্রাণী। আল ফিলু হাইওয়ান কাবিরুন, হাতি বড় প্রাণী। আল উসফুরু তায়রুন সাগীরুন, এবং চড়ুই সুন্দর পাখি। রাসুল ফিল সাগীরুন ওয়া জিসমু আযীমুন, যে হাতির মাথা ছোট এবং তার শরীর বড়। খরতুমুহু তাওয়িল, এবং তার সুর কি লম্বা। আর ইনসানু দাঈফুন জিদ্দান, ইনসান খুব দুর্বল। আর শয়তান আদুল ইনসান, শয়তান মানুষের বন্ধু। আর যিকরু গিজাউল কলবি, জিকির অন্তরের খাবার। কলবুল ইনসানি ফি সাদরিহি, মানুষের অন্তর তার, মানুষের কলব তার হৃদয়ে। ওয়া লিসানু ফি ফামি, এবং তার জিহ্বা তার মুখের মধ্যে। এরপরে দেখেন নিচে যে শব্দ অর্থগুলো মুখস্থ করবেন। হাইওয়ানুন খুরতুমুন ইনসানুন লিসানুন রাসুন যাবিয়ুন উরাবুন কিরদুন যিকরুন ফামুন জিসমুন কালবুন নামিরুন ফিলুন আসফুরাতুন সদরুন আজিমুন গিজাউন ফারাসুন হিমারুন। তো এই 72 পৃষ্ঠা পর্যন্ত আপনাদের আজকে থাকবে।